আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গৌসে পাকের বাবাকে স্বপ্ন দেখাচ্ছে। আমার রসুল গৌসে পাকের বাবাকে বলতেছে, ইয়া আবা সালেহ, হ্যাঁ আবু সালেহ, আতাকাল্লাহু ইবনান সালিহান। আবু সালেহ, আল্লাহ তোমাকে যে সন্তান দান করেছে সেটা যেমন তেমন সন্তান নয়, আল্লাহ তোমাকে একজন নেককার সন্তান দান করেছে।
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আর একটু জবান ছেড়ে পড়েন না, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি মদিনা, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মুহাম্মদ ওয়া আলা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু জবান ছেড়ে পড়েন না, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি মদিনা, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। जिसने देखा वो मदीना जिंदगी में एक बार, चूमने उनकी कदम सरे झुक रहा है बार बार। सलातुन या रसूल सलाम। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाहा ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
একটা সাউন্ড একটু এদিকে ফিরে দিন হালকা করে, সাউন্ড আওয়াজ পাচ্ছি না। অধ্যকার আয়োজিত আল হাসনাইন তরুণ সংঘের ব্যবস্থাপনায় ইস্পাহানি কমিউনিটি সেন্টার জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে পবিত্র জশ্নে জুলুসে সকলে পড়েন EidEMiladunNabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতিহা ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে 12তম আজিমুশশান মাহফিলের সুযোগ্য সভাপতি এন আল আমিন হজ কাফেলার সুযোগ্য চেয়ারম্যান আলহাজ মৌলানা আব্দুল নবী আল কাদরি সাহেব, আজকের মাহফিলের অন্যতম প্রধান মেহমান দরবারে বারিয়া শরীফের সুযোগ্য সাজ্জাদানশীন জনাবে মৌলানা মোহাম্মদ সৈয়দুল বারি সাহেব মুদ্দাজিলুল আলী, আজকের মাহফিলের অন্যতম আলোচক ইমামে আজম সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুযোগ্য প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা মোহাম্মদ এনাম রেজাল কাদরি সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। অত্র মসজিদের সুযোগ্য সুদক্ষ পেশ ইমাম রৌনক আহলে সুন্নত ফহরে আহলে সুন্নত হযরত আল্লামা জনাব মৌলানা হাফেজ নুরুল কাদের মোদ্দা জিল্লুহুল আলী। বিশেষ করে আমি যার শুকরিয়া আদায় করছি, অত্র এই মোহরার এলাকার কৃতি সন্তান, যেনার সঙ্গে আমার সম্পর্কটা ইমানের সম্পর্ক, আমার ইমানের সম্পর্ক, রুহানি সম্পর্ক, আমার অত্যন্ত প্রিয় ভাই আরফানুল জাহেদের আমি শুকরিয়া আদায় করছি এবং অত্র আল হাসনাইন তরুণ সংঘের সমস্ত ভাইদের শুকরিয়া আদায় করছি। আমার সামনে বসা মোহব্বতের ভাইরা, যুবক ভাইরা, পর্দানশীন মা বোনেরা, রেহমানা ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় কম, কথা বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? সময় কম। আমার ভাই আমাকে হাত বেঁধে দিয়েছে, বলে হাসান রেজা ভাই এবছর আর লম্বা টাইম দেওয়ার সুযোগ নাই। তা আমিও বললাম আমি কি করতে পারি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সময় কি কম, কথা বেশি। 3 ঘন্টার আলোচনা কখনো 1 ঘন্টা শেষ হবে? সুতরাং আমি এই 1 ঘন্টার ভিতরেই যা পারি আর কি, ঠিক না বেঠিক, যা পারি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। যেহেতু আমার গৌসে পাকের মাস, আমার গৌসে পাকের ওরসে পাক, সেজন্য আমি গৌসে পাকের দু একটা কথা বলে ইনশাআল্লাহ আমি মুখতাসর আলোচনা করব। আমি আশা করব সামনের বছর থেকে প্রত্যেকটা বক্তাকে বিষয় দিয়ে দিবেন। যদি বিষয় দিয়ে দেন, আসলে উনি কি বক্তা নাকি তক্তা, সেটা মঞ্চে উঠলে কি হয়ে যাবে প্রমাণ। সেজন্য আমি এটা আমার ভাইদেরকে পরামর্শ দিব, আপনারা বিষয় নির্ধারণ করে দিবেন। কারণ বক্তার আসল পরিচয় হচ্ছে বিষয়। কারণ বিষয় না দিলে এদিক দিয়ে শুরু করবে, ওদিক দিয়ে শেষ করবে। কথা বলেন ঠিক না? সুতরাং যখন বিষয় দিয়ে দিবেন তখন কথা বলতে উনি অনেক চিন্তা ভাবনা করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। এই যে আমার এই আল হাসনাইন তরুণ সংঘের পক্ষে থাকা দরকার আছে না নাই? হাসনাইন মানে কি জানেন? হাসনাইন মানে হচ্ছে দুই হাসান, অর্থাৎ এক কথা হচ্ছে আমার নবীর কলিজার টুকরা নওয়াসা ইমামে হাসান ইমামে হুসাইনকে বলা হয় হাসনাইনে করিমাইন। বড় করে বলেন, আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। হাসনাইনে করিমাইন। সেজন্য যারা ইমামে হাসান ইমামে হুসাইনের মোহব্বত রেখে কবরের মধ্যে যাবে, কবরে হাসরে মিজানে পুলসিরাতে ইমামে হাসান ইমামে হুসাইন আপনাদেরকে আমাদেরকে সুপারিশ করবে। একটু বড় করে বলেন। তাহলে আমাদের সবাইকে এই হাসনাইনে করিমাইনের পক্ষে থাকা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ এই বছর চলে যাচ্ছে, সামনের বছর থেকে সবাইকে আরো বেশি এই সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক হয়ে কাজ করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আমরা ছোটবেলায় একটা কথা পড়েছিলাম, দশে মিলে করি কাজ হারিয়ে জিতি নাহিলাস। আমার বিশ্বাস আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন। খেয়াল করবেন, একজনে যদি এত কিছু করতে পারে বা আপনারা কয়েকজন মিলে যদি এত কিছু করতে পারেন, তাহলে সেখানে যদি 8-10 জন যায়, 8-10 জন যায়, 8-10 জন যায়, যদি 100 জন একটা টিম হয়ে যায়, 100 জন চাইলে এই মোহর এলাকার মধ্যে স্মরণকালের শ্রেষ্ঠ মাহফিল উপহার দিতে পারবে। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা চান কিনা? জোরে বলেন, চান কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন। আসুন আমরা সবাই একটা গৌসে পাকের মানকাবাত পড়বো, এরপর গৌসে পাকের তারিফ করার চেষ্টা করব। আসুন মহব্বতে পড়েন। আমার GausulAzam জিলানির নাই রে তুলনা, আমার GausulAzam. সবাই সবাই একটু মহব্বতে পড়তে হবে। আমার GausulAzam জিলানির না, আমার GausulAzam জিলানির এই জগতে কোনো বলি, এই জগতে কোনো বলি তাহার সমান হবে না, নাই রে তুলনা আমার GausulAzam.
না আমার GausulAzam. আরে এই জগতে কোন ওলি, এই জগতে কোন ওলি তাহার সমান হবে না, নাই রে তুলনা আমার। আরে মেরাজ রাতে নবীর সাথে বাইতুল মামুরি, লক্ষ কোটি মুরিদ নিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আরে মেরাজ রাতে নবীর সাথে বাইতুল মামুরি, লক্ষ কোটি মুরিদ নিয়ে নামাজ পড়ে, লক্ষ কোটি মুরিদ নিয়ে নামাজ পড়ে। রফ রফ সেজে, রফ রফ সেজে নবীর সাথে হয়েছিল রওয়ানা, নাই রে তুলনা আমার GausulAzam জিলানির, না আমার GausulAzam জিলানির। সবাই। আরে এই জগতে কোন ওলি, এই জগতে কোন ওলি তাহার সমান হবে না, নাই রে তুলনা আমার GausulAzam, না আমার GausulAzam জিলানির। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই নবীর উম্মতের দল, বলতে চেয়েছিলাম গৌসে পাক শাহেনশাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী, সবাই পড়েন রাদিয়াল্লাহু, জোরা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট বয়স, খেয়াল করবেন, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স যখন 4 বছর হলো, 4 বছর বয়সের মধ্যে বাবা যখন উস্তাদের কাছে নিয়ে গেল এলমে দিন শেখানোর জন্য, সুবহানাল্লাহ বলেন, কি শেখার জন্য? এলমে দিন শেখার জন্য, কোরআন শেখার জন্য, কোরআন জানার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য যখন নিয়ে গেল, উস্তাদ মহোদয় হুজুর গৌসে পাক শাহেনশাহ বাগদাদকে যখন সবক দিচ্ছিলেন, এ গৌসে পাক দেখি আমার জবানে জবানে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উস্তাদ আউযু বিল্লাহ বলার সঙ্গে সঙ্গে গৌসে পাক বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে উস্তাদ যখন সূরা ফাতিহা শুরু করলো, গৌসে পাক বলতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উস্তাদ যখন শুরু করলো লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। উস্তাদ যখন এইভাবে বলল, গৌসে পাক বলতেছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এইভাবে পড়তে পড়তে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 4 বছর বয়সের মধ্যে উস্তাদ মহোদয়কে 18 পারা কুরআন শরীফ শুনিয়েছে। আরো বড় করে বলেন না, বয়স কত? 18 বছর। এই 18 বছর বয়সের মধ্যে আমার গৌসে পাক শাহেনশাহে বাগদাদ 18 পারা কোরআন শরীফ উস্তাদকে সবক দিয়েছেন। উস্তাদ যখন জিজ্ঞেস করলো, এ আব্দুল কাদের, মাত্র ছোট্ট বয়স, ছোট্ট একজন বাচ্চা, এই 4 বছর বয়সের মধ্যে তুমি 18 পারা কোরআন কেমনে মুখস্থ করলা, কেমনে হিফজ করলা, কেমনে তোমার আয়ত্ত নিয়ে আসলা? গৌসে পাক শাহেনশাহে বাগদাদ উস্তাদকে জবাব দিচ্ছেন, হে আমার উস্তাদ মহোদয়, শুনেন শুনেন, আমার মা হচ্ছে 18 পারা কোরআনের হাফেজা। চিৎকার মেরে বলেন, বলে আমার মা হচ্ছে 18 পারা কোরআনের হাফেজা। আমার দেশের মায়েরা সন্তানকে গর্ভ নিয়ে Star Jalsha, Star Plus, C plus, D plus, B plus দেখে না নাই? কথা বলেন, দেখে কিনা? আমার দেশের মায়েরা সন্তানকে নিয়ে গর্বের মধ্যে নিয়ে নাটক দেখে। আমার দেশের বোনেরা সন্তানকে গর্বে নিয়ে বিভিন্ন সিনেমা দেখে, অশ্লীল মুভি দেখে। সেজন্য সন্তানটা দুনিয়ায় এসে নাত রসুল পড়ে না, মাদ্রাসায় পড়ে না, সে মমতাজ মারহার গান গাইতে শুরু করে। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মা বোনদেরকে অনুরোধ জানাবো, ও আমার মা বোনেরা আপনারা শুদ্ধ হয়ে যান, ও আমার মা বোনেরা আপনারা সতর্ক হয়ে যান, ও আমার মা বোনেরা আপনারা একটু পরিবর্তনে আসেন, ও আমার মা বোনেরা আপনারা তওবা করে ফিরে আসেন। আপনি যখন সন্তানকে গর্ভে নিয়ে, সন্তানকে পেটে নিয়ে, সন্তানকে গর্ভের মধ্যে রেখে যখন কুরআন তেলাওয়াত করবেন, নাত রসুল পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির করবেন, নবীর দুরূদ পড়বেন, আউলিয়া কিরামের জীবনী পড়বেন, নবীর আদর্শ পড়বেন, দুনিয়ায় এসে আপনার সন্তান ডিপজল মার্কা হবে না, দুনিয়ায় এসে আপনার সন্তান কুলাঙ্গার হবে না, দুনিয়ায় এসে আপনার সন্তান ডাকাত হবে না, দুনিয়ায় এসে আপনার সন্তান বদমাশ হবে না, দুনিয়ায় এসে আপনার সন্তান আল্লাহর ওলি হবে। চিৎকার মেরে বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? মা যদি কি হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, সন্তানও শুদ্ধ হয়ে যাবে। মা যদি আল্লাহওয়ালা হয়, সন্তানও আল্লাহওয়ালা হবে। বাবা যদি আল্লাহওয়ালা হয়, সন্তানও আল্লাহওয়ালা হবে। বাবা যদি মসজিদমুখী হয়, ছেলেও মসজিদমুখী হবে। আর বাবা যদি গাঁজা হয়, ছেলে হবে ইয়াবা। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না? বাবা কি হাইলে? বাবা যদি কি হয়, গাঁজা হাই তো ছেলে কি হাইব দে? ইয়াবা, ইয়াবা উ বাবাজি না সেরি তাই নসিরি বাজি। আল্লাহ আর নসিরিমের তৌফিক দান করুক, আমিন গো। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, জোরে বলুন আমিন। আমার বাবারা বড় আফসোস নিয়ে বলতে হয়, আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একজন বক্তা, বক্তা নামের তক্তা বের হয়েছে, যার নাম হচ্ছে আমিরে হামজা। কথা বলেন ঠিক না বেঠিক? আঁই কই দিবে আমিরে হামজা নয়, ইবে আমিরে হারামজাদা। জোরে হ, জোরে হ, ঠিক না বেঠিক? আমিরে, জোরে হ, সবাই বলেন আমিরে হারামজাদা। কেন এই আমিরে হারামজাদা কখনো বলে নবী নাকি সাংবাদিক ছিলেন? নাউজুবিল্লাহ বলেন। এই আমার দেশের সাংবাদিক আছে না নাই? জোরে হ, আছে না নাই? আচ্ছা, সাংবাদিক কি সব কথা সত্য বলে? সাংবাদিকের কাম কি? কথা বলেন, সাংবাদিকের কাজ কি? মিথ্যাকে সত্য বানানো। এটার বদলে জোরে বলেন ঠিক না বেঠিক? ডলারে কলার পাল্টায়, ঠিক না? সাংবাদিকের কাজ হচ্ছে সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানো। এই আমিরে হারামজাদা, তুমি কেমনে বলেছিলা নবী হচ্ছে শুধুমাত্র সাংবাদিক? ওই আমার ভাই, ওই দুশমন রসুল, কাজ্জাবে রসুল, একটু কান খুলে শোনো। মিডিয়ার মাধ্যমে আমি তোমাকে স্পষ্ট হুঁশিয়ারি করতে চাই। তোমার বাড়ি যদি বা কুষ্টিয়া হয়ে থাকে, তুমি কুষ্টিয়ায় টাউন হলে বসো, আমি তোমার সঙ্গে বসতে রাজি আছি। রসুল সাংবাদিক নয়, রসুল সাংবাদিক নয়। আমার নবীর অর্থ হচ্ছে, নবী শব্দের অর্থ সাংবাদিক নয়, নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব কি খবর দেনেওয়ালা। চিৎকার মেরে বলেন।
আমার নবী কালকে কি হবে, পরশু কি হবে, নয় নয়, কিয়ামত পর্যন্ত কি হবে, সবগুলো আমার নবী বলে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য তো আমার আলা হযরত বড় চমৎকার করে বলেছেন,
আউয়াল ও আখরে সব কুছ জানে, দেখে বৈদ করিব, আউয়াল আখরে সব কুছ জানে, দেখে বৈদ করিব, গায়ব কি খবরি দেনে ওয়ালা, গায়ব কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা প্যারা হাবিব নবী জি, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ।
এই আমিরে হারামজাদা বলেছিল, আজকে আল হাসনাইন তরুণ সংঘের মাহফিলের পক্ষ থেকে আজকে আমরা তার নাম দিলাম আমিরে হারামজাদা। আমিরে, আমিরে, তার মানে কি? হারামজাদা হলো সর্দার।
জোরে হঅ, ঠিক না বেঠিক?
আমার নবী তো, নবী শব্দের অর্থ সাংবাদিক না, নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব কি
খবর দেনে ওয়ালা। সুবহানাল্লাহ পড়েন।
সেজন্য আমার নবী বলেছেন, কিয়ামত কখন হবে রসুল বলে দিয়েছে, হাশর কখন হবে রসুল বলে দিয়েছে, কবর আযাব কেমন হবে রসুল বলে দিয়েছে। আমার নবী কিয়ামত পর্যন্ত কি হবে সবগুলা কিতাবের মধ্যে স্পষ্ট আছে। সুতরাং মানুষদেরকে ধোঁকা না দিয়ে কিতাব স্টাডি করেন আমার ভাইয়েরা। সেখানে কুষ্টিয়ায় কিতাব না থাকলে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় আসেন, আমরা কিতাব সহকারে তোমাকে
বুঝিয়ে দিব। কথা বলেন ঠিক না বেঠিক?
আর সুন্নি অলর অ্যাকশন হইতে ডাইরেক্ট অ্যাকশন। জোরে হঅ, ঠিক না? সুন্নি অলর অ্যাকশন কি? Direct action. আঁরা তো তারার ডইক্যা ধোঁকাবাজি গরি ন ফারি। ইনি আঁরার আবুল কালাম ভাই এনে বউত সুন্দর গরি হয় আঁর বাজি। জোরে হঅ, ঠিক না বেঠিক? আবুল কালাম ভাই এনে কি হয় দে, হয় দে ফন্ডার নাই, গুন্ডার নাই, টু ড্যামেজ গোর। জোরে হঅ, ঠিক না? কি হয় দে, হয় দে ফন্ডার নাই, টন্ডার নাই, টু ড্যামেজ গোর, ফুট্টুয়ালি জোরে। হমা, মাইনষে হয় দে কি, হয় দে বারান্দার মধ্যে যদি এতটুকু ফোয়ালি ভিতরে ভিতরে কি? হয় দে আঁই যাইয়েরে চাই দি ভিতরে কেতা হানি ছাড়া কিছু আছে না নাই? যাদের আকিদা গলত, এদের সব কিছু গলত। কথা বলেন ঠিক না বেঠিক? আজ পর্যন্ত রেকর্ড আছে, ইতিহাস, আমরা গর্ব করে বলতে পারি, সুন্নি কোনো মাদ্রাসায় আজ পর্যন্ত বলাৎকার হয় নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
সুন্নি কোনো মাদ্রাসায় বলাৎকার হয় নাই, হচ্ছে না,
ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হবেও না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের চরিত্রের হেফাজত
করেন আল্লাহ, আল্লাহ রসুল। সুবহানাল্লাহ পড়েন।
মাদ্রাসা তোরা কিনা দুনিয়াত
এরা দিলি ফোয়া কি গরি দিয়স?
দুনিয়ার আহাম কুহাম কুদরাই ব্যাং গরজ আল্লাহ। সেজন্য আপনার সন্তানকে পরিশুদ্ধ করার জন্য আল হাসনাইন মাহফিলে এসে সন্তানকে এখান থেকে দিন ধর্ম শিখাবেন। আমিন বলেন। আল্লাহ এখানে পাশে আমাদের আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন। দেখবেন সন্তানের আস্তে আস্তে ডেভেলপ হবে, এলম বেড়ে যাবে, সন্তান আস্তে আস্তে ভালো পথে ফিরে আসবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমরা তো ঘুমাই না হনো, এখানে হম্বল তো ভালো করে হইম না হনো না। জায়েদ ভাই তুমি বেন আছে আলহামদুলিল্লাহ, এটা সম্বলও দিব, বালুসও দিব, আবার যাবে সময় বিরিয়ানিও দিব। সুন্নি হলে মাহফিল বিরিয়ানি আছে না নাই? সুন্নি হলে মাহফিল বিরিয়ানি খাই রে চেহারা এনে বোধ নুরনি জোর হওয়া ঠিক না বেঠিক। আর বাতেল ফেরকা ওয়াবি হলে বিরিয়ানি খাই রে সেরানি, ঠিক না বেঠিক। সুতরাং এই মিলাদুন নবীর তবুরি কিনে খাইবার লয় কি লাগে? নবীর মহব্বত লাগে। যাত নবীর মহব্বত আইব ইন আরে ভিতরে হজম হইব। আর যাত মহব্বত নাই ইন আবার ডেলিভারি করে দিব। যেটা হটিং না বেঠিক। একটা জবান করে ধরে সরে পড়েন না, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। তাহলে 4 বছর বয়সে যিনি 18 পারা কোরআন হেফজ করে ওস্তাদকে শুনিয়েছেন তিনি হচ্ছে গৌসে পাক। সুবহানাল্লাহ পড়েন। সেজন্য এক শায়রে কত সুন্দর করে বলেছেন, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। সুবহানাল্লাহ পড়েন না। আরে আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে উজালা, দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে উজালা। যে জন GausulAzam সেজন লা, যে জন GausulAzam সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যে জন GausulAzam সেজন বাগদাদেওয়ালা, যে জন গৌসুল।
আসসালাম নূর চশমি আম্বিয়া আসসালাম। এবার দেখেন কেমন সন্তান, যে সন্তান 4 বছর বয়সের মধ্যে 18 পারা কোরআন শরীফ হেফজ করে যিনি শুনিয়েছেন, যিনি 18 পারা কোরআন হেফজ করে উস্তাদকে শুনিয়েছেন, তিনি হচ্ছে গৌসে পাক। শুধু তাই নয়, এই ইনি কেমন গৌসে পাক, যিনি জন্মের আগে আমার নবী শুভ সংবাদ দিয়েছেন। বড় করে বলেন, আর কিনে বড় করে হন না সুবহানাল্লাহ। নবী কি দিয়েছে? শুভ সংবাদ দিয়েছে। খেয়াল করবেন, এই মুমিনু।